নবার হেরে বিধায়ক হয়েছেন, নাম হয়েছিল হারু মিত্র, মনে আছে তো? নবার হেরে যদি বিধায়ক হন, সাংসদ হতে কতবার হারতে হবে? এই বুড়ো বয়সে হারার কোনো দরকার ছিল না। তার বক্তব্যের মধ্যে দিয়ে আগামী ভোটে সুকান্ত মজুমদারের বিপক্ষে বিপ্লব মিত্র যে কোনো বাধা নয় সেটা তিনি বুঝিয়ে দেবার চেষ্টা করলেন। রাজ্য বিজেপির সভাপতি তথা সাংসদ sukanta majumdar করে তৃণমূল প্রার্থী করেছে বিপ্লব মিত্রকে, আর তাতেই বেশ কিছুটা চাপে পড়ল বিজেপি। তিনি এখন থেকেই শাসক দলের টিকিটে বিধায়ক হয়ে বর্তমানে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন। রবিবার তৃণমূলের ব্রিগেডে জনসভা থেকে ঘোষণা করা হলো লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের বিয়াল্লিশটি আসনের প্রার্থীদের নাম। এই বছর যেমন কিছু নতুন নামের ঘোষণা হয়েছে, তেমনি কিছু পুরনোদের এই বছরের নির্বাচনে প্রার্থী তালিকা থেকে বাদও দেওয়া হয়েছে। রবিবার balurghat এর প্রার্থী হিসেবে তৃণমূল টিকিট দিয়েছে রাজ্যের বর্তমান মন্ত্রী বিপ্লব মিত্রকে। সুকান্ত মজুমদারের প্রথম নির্বাচনী পথসভা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে শহর গঙ্গারামপুরের বাস স্ট্যান্ড এলাকায়। মঙ্গলবার গঙ্গারামপুরে বিজেপি যুব মোর্চার সঙ্গে কর্মী সভা করে গঙ্গারামপুরে মিছিল করে পথসভা করেন sukanta majumdar. সভায় বক্তব্য রাখতে গিয়ে কটাক্ষ করে sukanta majumdar বলেন, বিপ্লববাবু নবার ভোটে হেরে তারপর বিধায়ক হন, সাংসদ হতে গেলে কতবার হারতে হবে? নয় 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 বার হারার পর ওনার নাম হয়েছিল হারু মিত্র। আসুন শোনাই কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar.
শ্রদ্ধা রেখে বলছি, উনি বিধায়ক হতে নবার টাইম নিয়েছিলেন, নটা নির্বাচনে হেরে বিধায়ক হয়েছিলেন। নাম ছিল না হারু মিত্র, মনে আছে তো? তো নবার হেরে যদি বিধায়ক হন, সাংসদ হতে কতবার হারতে হবে? এই বুড়ো বয়সে হারার কোনো দরকার ছিল না। আমরা ওনাকে সম্মান রেখে বলছি,
এরপর তিনি বলেন, আমরা বাংলায় ক্ষমতা এলে মহিলাদের অন্নপূর্ণা যোজনা দেব দু হাজার টাকা। পাশের রাজ্য আসামে মহিলাদের বারোশো পঞ্চাশ টাকা করে দেয় বিজেপি সরকার। একটা ছোট রাজ্য বারোশো পঞ্চাশ টাকা করে দিতে পারে, আমরা দাবি করছি লক্ষ্মীর ভাণ্ডারে দু হাজার টাকা দিতে হবে। শুনুন কি বলছেন সুকান্তবাবু।
ভান্ডার তৈরি হবে, দু হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদেরকে টাকা দেওয়া আমাদের সরকারের সরকার। এবং আমরা আমরা কোনো বানানো কথা বলছি না। আজকে দিদি বাড়িয়ে হাজার টাকা করলো, এসসি এসটিদের জন্য বারোশো টাকা করলো। আর এই এখনকার দিনে সবার কাছে এরকম মোবাইল আছে, মোবাইলে খুঁজুন, বিজেপির সরকার আছে আসামে। আসাম ছোট্ট একটু রাজ্য, আমাদের রাজ্যের তুলনায় এইটুকু একটা রাজ্য। আসাম সরকার অরুণ উদয় বলে একটি প্রকল্প চালায়, এখনই গুগলে সার্চ করে দেখুন, আমার কথায় বিশ্বাস করতে হবে না। অত ছোট একটা সরকার মহিলাদেরকে এখন অ্যাট প্রেজেন্ট বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে, মাসে মাসে অ্যাকাউন্টে ঢোকে, ইন্টারনেটে দেখে নিন, সুকান্ত মজুমদারের কথায় বিশ্বাস করতে হবে না। আমরা যেটা বলি তথ্য প্রমাণ সহ বলি। আমার প্রশ্ন, আসামের মতো একটা ছোট রাজ্যের সরকার যদি মহিলাদের বারোশো পঞ্চাশ টাকা করে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ কেন দু হাজার টাকা করে দিতে পারবে না? পশ্চিমবঙ্গকে দু হাজার টাকা করে দিতে হবে এবং সেই আবেদন আমরা বারবার রাখছি।
তার বক্তব্যের মধ্যে দিয়ে আগামী ভোটে সুকান্ত মজুমদারের বিপক্ষে বিপ্লব মিত্র তিনি যে কোনো বাধা নয় সেটা তিনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহল মনে করছে দক্ষিণ দিনাজপুর জেলাতে বিপ্লব মিত্রকে জেতাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এক কাট্টা হয়ে লড়বে এবং আগামী দিনে দক্ষিণ দিনাজপুরের Balurghat লোকসভার আসন একটা গুরুত্বপূর্ণ আসন হিসেবে যে মান্যতা পেতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। একদিকে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, অন্যদিকে তৃণমূলের দক্ষিণ দিনাজপুর জেলার অভিভাবক বিপ্লব মিত্র। এই দুই গুরুত্বপূর্ণ নেতার রাজনৈতিক লড়াই কতটা চিত্তাকর্ষক হবে তা আগামী দিনই বলবে। কিন্তু দুই নেতার জেলায় জেলায় দুই নেতার জেলায় নিয়ে কর্মী সমর্থকদের মধ্যে যে উন্মাদনা তা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ইঙ্গিতই বহন করছে। আসুন আপনাদের আরেকবার শোনাই কি বললেন sukanta majumdar.
শ্রদ্ধা রেখে বলছি, উনি বিধায়ক হতে নবার টাইম নিয়েছিলেন, নটা নির্বাচনে হেরে বিধায়ক হয়েছিলেন। নাম ছিল না হারু মিত্র, মনে আছে তো? তো নবার হেরে যদি বিধায়ক হন, সাংসদ হতে কতবার হারতে হবে? এই বুড়ো বয়সে হারার কোনো দরকার ছিল না। ভান্ডার তৈরি হবে, দু হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদেরকে টাকা দেওয়া আমাদের সরকারের সরকার। এবং আমরা আমরা কোনো বানানো কথা বলছি না। আজকে দিদি বাড়িয়ে হাজার টাকা করলো, এসসি এসটিদের জন্য বারোশো টাকা করলো। আর এই এখনকার দিনে সবার কাছে এরকম মোবাইল আছে, মোবাইলে খুঁজুন, বিজেপির সরকার আছে আসামে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।